আপনারা দেখছেন চ্যানেল ওয়ান বাংলা টিভি, নিয়মিত ধারাবাহিক আয়োজন আমার কৃষি।
নাম আমার মৃগাক্ষ, গ্রামের নাম দিঘে। লেউ চাষ, পটল চাষ এগুলো খুব ভালো ফলনের ক্ষেত বা টাকাও ভালো হয়।
কতটুকু জায়গায় আপনি লাউ চাষ করতেছেন জানলাতে?
বারো কাটা এদের এলে হাজার তিরিশ হেক্টর বিক্রি হচ্ছে, আরও বিক্রি হবে, গাছ আছে আরও দুই মাস চলবে।
আর
পটল সত্তর মাস তিনি আবার বিক্রি, পটলের বাদ চলে গেছে, সত্তর মাস তিনি আবার উঠলে পটলও খুব ভালো হয়।
পটল কেমন?
পটলটাও দেখা যায় যে বিঘাকে এক লাখ বিক্রি আসে।
আর
এই লেউ আপনার হলো এই যে দুই মাস তিনি বিক্রি হচ্ছে, দুই মাসের তিনি বিক্রি তিরিশ হাজার টাকার হচ্ছে, আরও হাজার তিরিশ টাকা তো হবেই। তারপরে আবার এটা ভেঙে আবার আবার লাই হোক আর পটলই হোক লাগানো হবে। আমি এই আগে তিনি করি এটা।
মানে
আমার পেশায় এই হলো পটল, লেউ, আলু, পেঁয়াজ এলে জানলাতে করি, করলে কৃষি চাষ করে চলি আর কি, এর উপরই সব কিছু।
এগুলা আপনার ছেলে।
ছেলে একটা, মেয়ে তিনটে। ছেলে পুলিশে চাকরি করে।
এবারের মতো বিদায়, দেখা হবে আগামী পর্বে চ্যানেল ওয়ান বাংলা টিভির আমার কৃষি অনুষ্ঠানের মাধ্যমে।